আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই আধুনিক কৃষি ইউটিউব চ্যানেলটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো প্রিয় দর্শক, আপনাদের বোঝার জন্য আসলে আমি তিনটা ফার্ম আছে, তো পর্যায়ক্রমে আজকে প্রথমে একটি ফার্মের আমাদের এই যে কাজ চলতেছে, আপনারা যদি দেখেন এই যে আমাদের ফ্যানগুলো অলরেডি এখানে বসে গেছে, এই যে আমার কন্টেনার ফ্যান। তো এই যে দেখেন আমাদের ফ্যানগুলো বসা আছে। তো এখানে কালার বার্ড আছে, কত পিস আছে কালার বার্ড?
6000।
6000 না? আচ্ছা, এই হলো আপনার খুবই উন্নত মানের কুলিং প্যাড, এই যে দেখতে পারেন, এই যে খুবই ভালো মানের। তো কোন জায়গা আপনাদের এটা একটু ঠিকানাটা যদি একটু বলতেন।
এটা হচ্ছে কেশবপুর সাতবাড়িয়া গ্রাম।
যশোর পড়ছে না?
যশোর, যশোর জেলার কেশবপুর থানা।
কেশবপুর থানা।
হ্যাঁ, কেশবপুর থানা। আর আমার যে খামারটা হচ্ছে এটা আপনার এই সাতবাড়িয়া।
সাতবাড়িয়া।
জি।
আচ্ছা, কতদিন আগে আমাকে টাকা দিয়েছিলেন? মোটামুটি এক মাস?
আমরা তো এক মাস ওরকম, এক মাস মতো হয়েছে। এক মাস মতো আগে টাকা দিছিলাম।
টাকা। আচ্ছা যাক, মালামাল আমি পাঠাই দিছিলাম না?
হ্যাঁ, মালামাল উনি খুবই বিশ্বস্ত লোক, আমরা ওনাকে বিশ্বাস করে দিয়েছিলাম এবং উনি আমাদের ঠিক টাইম মতন ওনার মাল জিনিসগুলো পৌঁছায় দিয়েছে কুরিয়ারের মাধ্যমে। পরে আমরা মাল নেওয়ার পরে কিছু কিছু কাজ আমরা আগায় রাখছি, পরবর্তী থেকে উনি এসে আমাদের বাকি কাজগুলো রেডি করে দিয়েছেন।
আচ্ছা, তো প্রিয় দর্শক, এই যে দেখতেছেন এখানে এই যে তিরপাল, আমরা তিরপাল এবং উইন্সের ব্যবস্থা করছি এই ধরনের। এই যে তিরপালটা এই দুই পাশে উইন্সের মাধ্যমে পর্দা ও পর্দা উঠানামা করবো আর কি। আসো নিয়ে আসো। তো সম্মানিত দর্শক, এই যে দেখলেন আমরা এখানে কুলিং প্যাডটা বসাবো। এই যে এখানে তিরপাল আছে, একদম কোরিয়ান তিরপাল, খুবই ভালো মানের একটা তিরপাল এই যে আমরা এখানে দিয়েছি। তো এই যে উইন্স, এই যে দেখেন এই উইন্স, আমরা এই ধরনের এই উইন্স দিয়ে এটা উঠানামা করবো। যে 1800 পাউন্ডের উইন্স, 1800 কেজি মাল এটাতে ওঠানামানো করা যাবে। এই যে দেখেন এই ধরনের ছিদ্র করে করে আমরা কুলিং প্যাডের উপরে দেবো আর কি।
তোমার বিয়ের সময় খোলা হ্যাঁ, তুমি আগে একবার ফাঁকি ভালো।
আমাদের এই পাইপগুলো এখন করছি। তো মোটরটা দাও তো। এই যে এখানে তিরপলের কাজ চলতেছে, হয়তো বিকাল হয়ে যাবে আর কি। এখন উইন্সের মাধ্যমে আমরা এই যে দেখেন ছিদ্র ট্যাপ দিয়ে ইয়া করে দিও, হ্যাঁ বদ্ধ করে দিও।
ওটা একটু সোজা করে দিতে হবে।
এই যে আমাদের ঝর্ণা চলতেছে। তো প্রিয় দর্শক, আমরা এখানে 2-4-5 দিন সময় নিয়ে গেছে একটু। আসলে এখানে ড্রামের মাধ্যমে এই দিক দিয়ে পানিটা আসে আর কি। এই যে দেখেন কুলিং প্যাড, এই পাইপটা একটু সরাই দাও। এই যে একটা হাউস লাগবে এখানে, দেখতেছেন এই যে কুলিং প্যাডের কাজটা আমরা করছি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। তো এখানে ড্রামে চলে যাবে আর কি, আপনারা যদি দেখেন।
এই যে পানিটা এখান থেকে এই যে এদিক দিয়ে পাইপ দিয়ে, এই যে পাইপ একটু কাজ বাকি আছে, এটা করে নিবে আর কি। তো এই যে দেখেন এখানে কিভাবে ভিজে আছে। হ্যাঁ, তো এই হলো অবস্থা। আমাদের যে কন্ট্রোলের কুলিং প্যাডের কাজ আমরা কিন্তু কমপ্লিট করে ফেলছি।
সরাই দিয়ে ট্যাঙ্কি ভরিয়ে দিতে হবে না, ট্যাঙ্কির ভিতরে পানি নেই তো জন্য চাপ পাকাচ্ছে।
তো ওই যে আমাদের এই যে এই গরমে মুরগি আসলে লালন পালন করা বড় কঠিন। তো কন্ট্রোলের কাজটা কমপ্লিট হয়ে গেলে, যেহেতু ওনারা কমপ্লিট হয়ে গেছে, তো এখন কিন্তু এই যে দেন উইন্স, এই উইন্সটা ধরো তো, উইন্সটা এখানে এসএস দিয়ে ফিটিং হবে আর কি, এই যে পর্দা ওঠা নামানোর জন্য। আসসালামু আলাইকুম। এই হলো আমাদের কবির ভাই, ওনার মাধ্যমে এখানে আসা। তো ওনার অনেকগুলা খামার। ভাই আপনার পরিচয়টা এবং আপনি কোথায় খামার করেন, এটা আপনি পরিচয়টা যদি একটু দিতেন। আচ্ছা আচ্ছা,
জি, আমার নাম মোহাম্মদ হুমায়ুন কবির। আমার বাসা বাড়ি সাতক্ষীরা জেলা, আর এখানে আমার নানার বাড়ি কেশবপুর থানা।
জোরে। সাতক্ষীরা। আচ্ছা আচ্ছা, নানার বাড়ি জমি জামা দখল করছেন নাকি?
না না, দখল করি নাই, মামারা আছে সাথে।
আচ্ছা,
তো এখানে আমরা এই প্রথম একটা কন্ট্রোল শেডের সেট আপের জন্য আপনাকে নিয়ে আসছিলাম। আপনি খুব
ব্যস্ততার মাঝে আইসা
ব্যস্ততার মাঝেও মহাব্বতের খাতিরে হয়তো চলে আসছেন। তো তো যা হোক, আমি হয়তো আপনাকে বেশি একটা সময় দিতে পারি নাই, তো আপনি যে অনেক সময় দিয়ে এই সেট আপগুলো করে দিচ্ছেন, আপনাকে অনেক ধন্যবাদ।
এতদিন কোথাও থাকিনি।
এবং আশা করি ইনশাল্লাহ আমরা এই সিস্টেমের মাধ্যমে একটা স্বস্তি ফিরে পাবো এই শিল্পে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো যারা ভিউয়ার্স আছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন,
যারা ভিউয়ার্স আছেন তাদেরকে
তারা কি এই ধরনের সেট করতে পারে না, করার দরকার আছে কি মনে করেন?
অবশ্যই করা দরকার, কারণ এখন আমাদের বাংলাদেশের যে আবহাওয়া, এই আবহাওয়ায় সুষ্ঠুভাবে যে কোনো পোলট্রি সেকশন করা সম্ভব না। সম্ভব হইলেও মানে সুস্থতার দিকে বিচার করলে এটা পসিবল না। তাই আপনি কালার ওয়াট বলেন আর ব্রয়লার বলেন, তো আমি চিন্তা করলাম যে শেড বেশি না বাড়ায় অল্প জায়গায় ভালো আবহাওয়া দিয়ে একটা শেডরেই অল্প খরচে, মানে একটা শেডরেই দুইটা শেডের রূপান্তরিত করা, মানে সংখ্যার দিক থেকে, মুরগির সংখ্যার দিক দিয়ে, এবং ভিতরের আভ্যন্তরিক যে পরিবেশটা, এই পরিবেশটাকে সুন্দর রাখা।
আর ব্রয়লার? জি জি জি, হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার যখন অ্যামোনিয়া থাকবে না ভিতরে, এই যে ফ্যান টানতেছে, অ্যামোনিয়া থাকবে না যখন, তখন আপনি এমনি এর ভিতরে গন্ধ, তারপরে রোগবালাই, এইগুলো
আমরা কিন্তু এখনো তিরপালটা আটকাই নেই,
এইগুলো থাকবে না। আর অ্যামোনিয়ার কারণেই বেশি রোগবালাই হয় মুরগির।
চলেন।
তো যাই হোক, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
সবাই সিস্টেম কি করবে, করার দরকার আছে?
হ্যাঁ, যাদের সামর্থ্য আছে তারা করবে।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, ভাইয়ের সাথে আমার এক মাস আগে কথা হয়েছিল। তো <clears throat> এই যে আমাদের এখানে কন্ট্রোল বক্স, বাইরের তাপমাত্রা কিন্তু 29, এটাতে আছে 30, আর আমরা সেট আপ দিছি এটাতে 27, এটাতে হলো 23। তো আমাদের এই যে কন্ট্রোল বক্স, এখান থেকে কিন্তু কন্ট্রোলিং হচ্ছে। আর আরেকটা জিনিস যদি আপনারা দেখেন, এই যে ভোল্টেজ 219 20, এই যে 20, আমাদের কিন্তু সিস্টেমটা খুবই উন্নত, একদম পার্ট বাই পার্ট, যে ফ্যান 1, ফ্যান 2, ফ্যান 3, এরকমভাবে যে আমাদের দুইটা কিন্তু ইয়া চলতেছে অলরেডি ফ্যান। <coughs> তো আমাদের তিরপলগুলো লাগানো হয়নি, লাগানো হওয়ার পর পরই কিন্তু আমরা যখন কন্ট্রোলের পূর্ণ সুবিধাটা পাবো আর কি। তো আসলে আমি সময় স্বল্পতার কারণে আমি আপনাদের <coughs> পুরোপুরি দেখাইতে পারলাম না আর কি। তো যাই হোক, আমি এখন চলে যাব ফরিদপুরে, ওইখানে দুইটা আরও কন্ট্রোলের কাজ করবে।
পরে কথা হবে।
তো ওনারা বারবার ফোন দিচ্ছে। তো ফরিদপুরে ওইখানে এর আগেও আমি 3-4টা কাজ করেছি, আপনার 3টা শেডের কাজ করেছি। তো এই এলাকাতে আমার আরেকটা কাজ আছে, যশোর নোয়াপাড়া আমার একটা কাজ আছে। আপনারা যদি দেখেন, এই যে ফ্যান আমাদের দুইটা কিন্তু রানিং আছে, তো যেয়ে দেখাই নাকি।
হুম।
মুরগি দেখছেন কিভাবে চতুর্দিকে ছিটাই গেছে।
হ্যাঁ, তো
হ্যাঁ, আগে কিন্তু ছিল মাঝে, এই জায়গাটা কিন্তু মাঝে নাই। দেখেন ওই যে যতটুকু আপনার তিরপাল আছে ওটুক পর্যন্ত কিন্তু দেখেন তিরপালের পাশে চলে গেছে। আসেন, বিষয়টা বুঝতে পারছেন? দেখেন এই তিরপাল নাই এখানে, কিন্তু মুরগি নাই। দেখেন একটু ভালো করে, এই যে দেখেন এখানে কিন্তু মাঝে চলে আসছে, এই যে মাঝে চলে আসছে। আর ওই পাশটা দেখেন একদম চতুর্দিকে সরাইয়া ছিটাই আছে। এই যে দেখেন, আর উপর দিয়া যখন মানে ওই যে ফাঁকাগুলো আপনারা বন্ধ করে দিবেন, তখন কিন্তু আমরা কিন্তু এখনো পুরোপুরি মানে যে ইয়াটা এটা কিন্তু দিতে পারিনি। তারপরে কিন্তু মুরগি দেখেন কত স্বাচ্ছন্দ্য হয়ে গেছে অনেক। ওই যে ওই দিক দিয়ে তিরপাল দিয়ে আটকে দিতে হবে, মানে একদম প্যাকেট করে ফেলবেন সোজা কথায়। উপর দিয়া যেমন প্যাকেট করছেন না, তো এই দেখেন সেটটা আসলে কম খরচে জিও শিট দেওয়া করছে আর কি। তো প্রিয় দর্শক, আসলে আপনারা দেখলেন যে আমরা অনেকেই বলতেছিলেন যে কৃষকপুরে আমি যে এই শেডটা, তো আমি কিন্তু আজকে কমপ্লিট করলাম। তো এখানে তাদের কিছু এয়ারটাইটের কাজ রয়ে গেছে, আমি আমার কাজটা করে দিয়েছি। এখন যদি তারা এয়ারটাইট করে কুলিং প্যাডটা ছেড়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু 4টা ফ্যান, 4টা কিন্তু 48। দেন কত সুন্দর করে চলতেছে। তো এই ধরনের শেড যারা করবেন সকলকে বলবো, আসলে এই সিস্টেম ছাড়া আসলে মুরগি লালন পালন করে আপনারা কিন্তু বড় ধরনের ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তো আপনারা চেষ্টা করবেন ক্ষতি থেকে বাঁচার জন্য নিজের রুজি রোজগারের জায়গা যেটা, এটা একটা আধুনিক পদ্ধতিতে যদি আপনারা করেন, কালার বার্ড হোক আর ব্রয়লার হোক, হ্যাঁ, মুরগি কিন্তু আপনারা ডাবল নিতে পারবেন। আর খরচ বেশি বলতে তেমন বেশি না, একবার যদি করে নেন দেখা গেছে পরবর্তীতে আর কিন্তু এমনও হয়েছে, আমার এমনও খামারির হয়েছে যে যে টাকাটা খরচ হয়েছে এক চালানে পুরা খরচটা উঠে আইছে লাভ থেকে। এমন হয়েছে 2-2.5 লাখ টাকা, 3 লাখ টাকা কিন্তু এক চালান থেকে আসে 3-4 হাজার বা 4-5 হাজার মুরগি থেকে। তো আপনারা কিন্তু এই সিস্টেমটা করতে পারেন। আপনারা কখন ঠান্ডা হবে, কখন গরম হবে, বাংলাদেশের আবহাওয়া এই পরিস্থিতিতে কিন্তু বলা বড়ই মুশকিল। তো সম্মানিত দর্শক, আমরা আজকে অনেক দিন হয়ে গেছে এখানে আসছিলাম আমি, আসে ওনারা, উনি যে ওনার যে অরিজিনাল মানে যে পার্টনার উনি থাকে ইটালি আর কি। তো এই যে আমাদের তিরপালের কাজ চলতেছে, হয়তো কিছুক্ষণের পরেই তিরপাল বা আগামী একদিনের। দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।